ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে, ধানের শীষ থাকবে চান্দিনা।
তো বুঝতেই পারতেছেন বিএনপির এই যে নেতা, তিনিও এখন আলাদা ব্যালট পেপার চাইতেছেন। এর আগে যখন সেই নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নৌকা মার্কা সরানো হইল এবং সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ব্যালটে কিন্তু নৌকা মার্কা থাকবে না, তো এই তথ্য প্রকাশ হওয়ার পর আমরা দেখলাম যে যারা নৌকার পক্ষের লোক, যারা নৌকায় ছাড়া কোনো মার্কায় ভোট দেবেন না, যাদের একমাত্র ভরসা নৌকা, তারাও বলেছিল যে প্রয়োজনে আমরা ব্যালট পেপার ছাপিয়ে নিয়ে সেই ব্যালট পেপারে সিল দিয়ে তারপর ভোট বক্সে আমরা রেখে যাব, মানে নৌকার সমর্থক যারা। তো বুঝতেই পারতেছেন একদিকে যারা নৌকা সমর্থক তারা বলতেছেন যে নৌকা মার্কা যদি ব্যালট পেপারে না থাকে তারা নিজেরা নৌকা মার্কার ব্যালট পেপার ছাপিয়ে তারপর তারা ভোট দিয়ে ভোট বক্সে ঢুকিয়ে দিবে, এই একটা বিষয়। এখন আবার এই যে বিএনপির একজন নেতা, সম্ভবত তিনি স্থানীয় নির্বাচনের কথা চিন্তা করছেন যে স্থানীয় নির্বাচনে সম্ভবত যে নৌকা মার্কা মানে ধানের শীষ মার্কা থাকবে না, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এখন সেই বিষয়টাকে উদ্দেশ্য করে ইনি বলেছেন কিনা, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হইল যে আসলে নৌকো মানে ধানের শীষ না থাকলে তারা নিজেরা আলাদা ব্যালট পেপার ছাপাইবে। মানে আপনি চিন্তা করেন, একদিকে আওয়ামী লীগ তারাও আলাদা ব্যালট পেপার ছাপাইতে চায়, এখন ধানের শীষের যারা সমর্থক, বিএনপি সমর্থক, তারাও যদি আলাদা ব্যালট পেপার ছাপাইতে চায়, তাহলে আসলে সুষ্ঠু নির্বাচন কোথায়? নির্বাচন হওয়ার কি আদৌ কোনো সম্ভাবনা আছে? বা নির্বাচন নির্বাচনের আগ মুহূর্তে যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পরও যদি এই ধরনের বক্তৃতা তারা দিয়ে থাকেন, তাহলে সুষ্ঠু নির্বাচনের আশা কিন্তু আমরা করতে পারি না। তার মানে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বাংলাদেশে নাই। অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূস যে পন্থায় হাঁটছেন সেই পন্থায় সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সুষ্ঠু নির্বাচন হতে হলে আসলে করণীয় কি? আপনারা গত যে দুই তিনটে নির্বাচন দেখছেন যে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তিনি ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছেন এবং শুধুমাত্র একটি রাজনৈতিক দল এবং একটি পোষ্য রাজনৈতিক দল, তারা ওই যে আমি আমার ডামির যে নির্বাচন, যে তারা নিজেরা নিজেরা নির্বাচন করছে, সেই নিজেরা নিজেরা নির্বাচনের অন্তর্কন্দলে প্রায় তিরিশ চল্লিশ জন লোক মারা গেছে প্রত্যেকটা নির্বাচনে। তো এরকমের নিজস্ব নির্বাচনে যদি তিরিশ চল্লিশ জন লোক মারা যায় এবং সেই জায়গায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই পরিস্থিতির মধ্য দিয়ে এসে তারপর তিনি একটি নির্বাচনের আয়োজন করে, সে জায়গায় একদিকে বিএনপির অন্তর্কন্দল রয়েছে, অন্যদিকে জামাত বিপরীতমুখী, আপনার এনসিপি, যে সকল রাজনৈতিক দলগুলো আছে এক একটা এক একটা বিভিন্ন রকমের বিপরীতমুখী, এবং বর্তমানে বিএনপির যে ক্ষমতা বা সক্ষমতা রয়েছে, তো সেই জায়গায় তারা যদি চেষ্টা করে তাহলে বা আপনার যে তাদের যে নিজস্ব অন্তর্কন্দলও বিভিন্ন লোক মারা যাইতে পারে। এবং আপনারা জানেন যে নিজস্ব অন্তর্কন্দল বিভিন্ন সভা, সেমিনার, ইফতার পার্টিকে কেন্দ্র করে তারা বিভিন্ন সহিংসতা জড়িয়েছে। সে জায়গায় নির্বাচন আসলে যে কি ঘটনা ঘটবে সেটা আসলে বলার উপেক্ষা রাখে না। তো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন দেওয়ার কোনো যোগ্যতা আছে বলে আমরা মনে করি না। এবং কি বলা হয়েছে যে প্রায় ষাট হাজার সেনাবাহিনী আপনার এই নির্বাচনে তদারকি করবে। তো ষাট হাজার সেনাবাহিনী যদি নির্বাচনে তদারকি করে এবং বাংলাদেশে প্রায় চল্লিশ আটচল্লিশ হাজার বুথ রয়েছে, তো সে জায়গায় ষাট হাজার সেনাবাহিনীর কথা যদি আপনি চিন্তা করেন, দেড় জন করে এক একটা বুথে, মানে মানে এক একটা কেন্দ্রে, একটা কেন্দ্রে আপনারা জানেন যে অনেকগুলো বুথ থাকে, সে জায়গায় একটা কেন্দ্রে দেড় জন করে সেনাবাহিনীর সদস্য থাকবে এবং এক একটা কেন্দ্রে ভোটারের সংখ্যা প্রায় দুই হাজার পঁচিশশো থাকে। সেই দুই হাজার পঁচিশশো লোক মিলে যদি আপনার নির্বাচন কেন্দ্রে ভোট কেন্দ্রে আসে, আপনি দুই দেড় জন সেনাবাহিনী আপনি খুঁজেই পাইবেন না। এবং সে জায়গায় তাদের প্রায় যদি মনে করেন পনেরো বিশ জন তিরিশ জন লোক যদি কেন্দ্র দখল করার চেষ্টা করে, তো সে জায়গায় এই দেড় জন সেনাবাহিনী জীবনের রিস্ক নিয়ে তারপর সেই ভোট কেন্দ্র পাহারা দেওয়া, রক্ষা করা, সেটা আসলে সম্ভব হবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সুষ্ঠু নির্বাচন করতে চান, একটাই পদক্ষেপ আছে, একটাই পদ্ধতি আছে, সেটা হলো তিনি বিভাগ ওয়াইজ ভাগ করে তারপর নির্বাচন দিতে পারবেন বা দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে যদি বিভাগ ওয়াইজ ভাগ করে, যে এই বিভাগ বা এই জেলা বা এই পাঁচটি জেলার ভোট আমরা নিব। আপনারা জানেন যে এই যে দুই হাজার চব্বিশ সালে ভারতে নব্বই কোটি ভোটার, সেই নব্বই কোটি ভোটারের ভোট তারা নিয়েছে চুচল্লিশ দিনে, চুয়াল্লিশ দিনে তারপর তারা নব্বই কোটি মানুষের ভোট নিয়েছে। আপনারা জানেন যে ভারতে কত বড় প্রশাসনিক ক্ষমতা, কত বড় প্রশাসন জন মানে সক্ষমতা রয়েছে, তারপরও তারা পুরো ভারতবর্ষে চুয়াল্লিশ দিনে প্রায় দেড় মাস যাবৎ তারা ভোট করছে এই নব্বই কোটি ভোটারের। আমাদের দেশে বারো লক্ষ ভোটার, আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা মানে বারো কোটি ভোটার, সরি আমি নব্বই কোটি ভোটার ভারতে আর বাংলাদেশে বারো কোটি ভোটার। সে বারো কোটি ভোটারের কথাও যদি আপনি চিন্তা করেন যে ভারতের সক্ষমতা ধরেন আপনার আছে, ভারতের ভোট নেওয়ার যে প্রশাসনিক সক্ষমতা সেটাও যদি আপনি ধরে নেন, তারপর কিন্তু বাংলাদেশে প্রায় ছয় দিন, পাঁচ থেকে ছয় দিন দরকার এই ভোটটা সংগ্রহ করতে। তো সে জায়গায় সুষ্ঠু নির্বাচন করতে হলে অবশ্যই বিভাগ ওয়াইজ ভাগ করে অন্তত এক একটা বিভাগের এক একদিন ভোট নিতে হবে, সমস্ত প্রশাসনকে সেই বিভাগে প্রয়োগ করে ভোটটা নিতে হবে। তাহলেই আসলে এই সরকারের পক্ষে বা প্রশাসনিক কাঠামো অনুযায়ী একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হইতে পারে, তাও সন্দেহ থেকে যায়। সে জায়গায় সারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রশাসন, এই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে এবং এরকমের এই উদ্যত্ত যে দেখাইলেন বিএনপি একজন কর্মী, তারা নিজেরাই ব্যালট পেপার ছাপাবেন, তাহলে তাদের কোন কেন্দ্র দখল করতে কিন্তু দুই মিনিটের সময় লাগবে না। তো এই বাস্তবতাকে সামনে রেখে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভ বুদ্ধির উদয় হবেন এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবেন, সেটা বিভাগ ওয়াইজ, জেলা ওয়াইজ বা বাংলাদেশের সমস্ত প্রশাসনকে এক দশটা পাঁচটা জেলা নির্ধারণ করে ডেইলি প্রতিদিন আলাদা আলাদা নির্বাচন নিতে হবে। একদিনে সারা বাংলাদেশে নির্বাচন সম্ভব না। আসসালামু আলাইকুম।